এদেশের শীর্ষ আলেমরা যখন আল্লাহর কোরআন প্রতিষ্ঠার জন্য ডাক দিবে এদেশের মধ্যে সকল ইসলামী দলকে শক্তিশালী করে রাজপথে থেকে বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দিয়ে এদেশের আকাশে বাতাসে কালেমার পতাকা উত্তন্ন করার জন্য কে কে রাজি আছেন দুটি হাত তুলে আমার আল্লাহকে দেখা দেয় আল্লাযিনা আমালু জারা ঈমান ইনসু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ তারা সংগ্রাম করবে তারা লড়াই করবে তাদের কথা হবে তাদের ভাষা হবে আল্লাহর জন্য একটু জোরে বলেন দেখি তাদের সংগ্রাম কার জন্য হবে আল্লাহর জন্য হবে যারা যারা ইমানদার যারা ঈমান এনেছে তাদের কথা বাত তারা উঠা বসা চাই চলুন সবকিছু হবে কার জন্য যাদের সংগ্রাম হবে আল্লার জন্য আর অল্লাজি যারা অল্লাজিনা কাফারু ইউ ক কিনো ফি সাপে নি তাগুদ আর যারা কাফের তাদের কথা কথাবার্তা তারা চলন হবে তাগুদের মতো এ বাবা তাগুৎ কারাপ তাগুত মানে মিথ্যা তাগুত মানে সকল খরি তাগুত মানে বেনামাজি তাগুত মানে অন্যায় অবিসার নির্যাতন চাঁদাবাজি জুলুম সব হচ্ছে তাগুদ সবকে বলে তাগুদ যারা তাগুত। যারা কাফের ওই কাফেরদের কাজ হচ্ছে এই মারামারি বদমাহিষী করা আর ভালো মানুষ আল্লাহর জন্য কাজ করবে আল্লাহ বলতেছেন ইন্না কানা ফা আর শয়তানের চক্রান্ত অত্যন্ত দুর্বল সুতরাং যারা হকের পক্ষে থাকে আল্লাহর পক্ষে থাকে যারা দিনের পক্ষে থাকে যারা পক্ষে থাকে যারা আমরা কার পক্ষে থাকবো ভালো কাজের পক্ষে থাকবো আর ভালো কাজের পক্ষে যারা থাকে তারাই বিজয় হয় কথা কোন ঠিক কিনা আল্লাহ তালা বলেন হক যখন আসে সমাজের মধ্যে অন্যায় অবিচার নির্যাতন জুলুম তখন পালাতে বাধ্য হয় ঠিক কিনা বলেন হক সত্য যখন প্রতিষ্ঠিত হয় তখন অন্যায় এমনি পলায় সুতরাং হকের পক্ষে আমরা কিসের পক্ষে থাকবো বলুন তো দেখি হকের পক্ষে থাকবো আমরা দেখেছি যখন হকের পক্ষে থাকার কারণে তারা বিজয় হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিজয় হয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে বিজয় হয়েছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বিজয় হয়েছেন আমাদের বিভাগ রাজশাহী বিশ্ববিদ্যালয় বিজয় হয়েছে মুসলমানরা কথা ঠিক কিনা কারণ তারা হকের পক্ষে যারা থাকবে তাদের বিজয় কথা ঠিক না এজন্য আমরা সর্বক্ষণ থাকবো পক্ষে হকের পক্ষে তিনের পক্ষে কোরআন পক্ষে কথা বলেন ঠিক কিনা আমার জায়গায় আল্লাহকে ডাকা যায় না মুসলমান এমন জায়গায় যেতে পারে জোরে কন এমন জায়গায় যেতে পারে পৃথিবীতে যদি কোনো দলের মানুষ যদি আল্লাহর কথা বল না বলে যদি কোনো সমাবেশে মিছিলে মিটিংয়ে কোনো জায়গায় যদি আল্লাহর কথা না বলে সুতরাং এমন দল করা মুসলমানের জন্য হারাম কথা কোন ঠিক কিনা আল্লাহ তালা বলেন অরানুল করিমের চার নম্বর সুরাত সুরাত আয়াত নম্বর পঁচাশি ভালো করে মুখস্থ করেন আয়াত নম্বর কত পঁচাশি আপনি কাকে সমর্থন করবেন এ ব্যাপারে আল্লাহ জানিয়ে দিচ্ছে মাইস্মা সাফা আতান হাসান হাতে ইয়াকুল্লাহ নাসিবো মিনহা ও মুসলমান বাবারা আল্লাহতালা বলতেছেন তোমরা যদি কাউকে সমর্থন করো রায় করো পক্ষে যাও তাকে যদি তোমরা ভোট দাও কি দাও ভোট দাও এমন ব্যক্তিকে তোমরা দিবা যারা ভালো কাজ করবে সমাজের মধ্যে ভালো কাজ করবে পারিবারিকভাবে ভালো কাজ করবে রাষ্ট্রীয়ভাবে ভালো কাজ করবে ওরা যত ভালো কাজ করবে তার একটা পার্সেন্ট আপনার আমলের খাতায় সবের খাতায় আল্লাহ তালা দিয়ে দিবেন কন্যা সুবান আল্লাহ আপনি মনে করেন কাউকে সমর্থন জানি আপনি মারা গেছেন আপনি কবরের মধ্যে মারা গেলেন যাওয়ার পরে ওই বিচারা যত ভালো কাজ করবে এই ভালো কাজেরও সোয়াব আপনার আমল নামায় যাবে কি যাবে না বাবা কথা বলেন যাবে কি যাবে না আবার যদি এমন কোন মানুষকে সমর্থন করেছেন রায় দিয়েছেন এমন কোন মানুষের পক্ষে আপনি সাক্ষী দিয়েছেন আপনি ভোট দিয়েছেন এমন কোন খারাপ মানুষে যদি মানুষ ফোন করে সে যদি জেল জরিমানা মানুষকে দেয় অন্যায় করে নির্যাতন করে জুলুম করে বেনামাজি হয় তাহলে কি হবে তাহলে আপনি যখন মারা যাবেন আল্লাহর কোরআন বলতেছেন সোরা নিসার 85 নম্বর আয়াতে বিসারা যত অপরাধ করবে সেই অপরাধের ভাগিও আপনাকে হতে হবে আপনি বেঁচে থাকেন বা আপনি মারা যান আপনাকে সেই ভাগে নিতে হবে এ বান্দা জীবনে কত গুনাহ করে চলে ভন্দা আমি রব আমি মালিক তোমাকে উপায় বনি জানাচ্ছি বলিয়া বা দিয়া আলা সরফো আলাফ খুশি গিম লা তখন তো মেয়ের রামতিলা ই নল্লাভাম ইয়া গোফেরো জোনো বা জমিয়া ইনা হো হোয় গফো রহেম আল্লাহতরা বলেন গোলা লা তখন তুমির রহমতিল্লা তোমার জীবনে কত কতগুলো কোন চলে বন্ধা তোমার গোনার পরিমাণ যদি আকাশ পরিমাণ যদি হয়ে যায় তোমার গোনার পাল্লা যদি সমুদ্রের পানি পরিমাণ হয়ে যায় তোমার গোনার পাল্লা যদি পাহাড় পরিমাণ হয়ে যায় রে বান্দা তারপরে আমি আমি রব আমি মালিক তোমাকে ক্ষমা করে দেব তুমি রহমতিল্লা ওরে গোলা আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হই না আমি রব আমি মালিক তোমাদেরকে ক্ষমা করে দেব তোমাদেরকে মাফ করে দেব রে বান্দা আসো আমি আল্লাহর কাছে মাফ চাও আমি রবের কাছে ক্ষমা চাও আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমা করে দেব মাফ করে দেব কন্যা সুবহানাল্লাহ আল্লাহ ডাকতে বলেন এরা দুনিয়ার এ দুনিয়ার বান্দাবন্দিরা দুনিয়ার মানুষের কাছে যদি একবার যদি চাইতে যাও দুনিয়ার মানুষ একবার দেয় দ্বিতীয়বার চাইতে গেলে দ্বিতীয়বার দেয় তৃতীয়বার চাইতে গেলে বলে তোমার স্বভাব চরিত্র কি ভালো হবে না এই আমার বাবারা বন্ধুরা মায়েরা আল্লাহ ডাক দিয়া বলেন রে গুলা দুনিয়ার মানুষের কাছে চাইতে গেলে দুনিয়ার মানুষ ডাক দিয়া বলেন তোমার স্বভাব চরিত্র কি ভালো হবে না তুমি বারবার বারবার কেন তুমি চাও কিন্তু আমার আল্লাহ আমার রব আমার মালিক ডাক দিয়া বলেন রে বান্দা এ বান্দা আমি আল্লাহর কাছে যতবার বললাম চাও না কেন আমি রবের কাছে যতবার বললাম চাও না কেন আমি আল্লাহ তাআলা ততবাই ততবাই বান্দাদেরকে দেই আমার বান্দা যদি আমি আল্লাহর কাছে ডাক দিয়ে বলেন আল্লাহ আমার আল্লাহ ডাক দিয়ে বলেন গোলাম রে তুমি তাফসীর মাফিরে কোরআনের ময়দানে এসে যখন তুই আমি আল্লাহর কাছে আল্লাহ বলে ডাক দাও আল্লাহর কাছে ডাক দিয়ে বলো আল্লাহ রব

আমি আমি মালিক তোমার প্রতিটা কথা বলো তুমি যতবার আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দাও ততবার আমি আল্লাহ ডাক ডাক দিয়ে বলে বান্দা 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 তুমি কি বলেন আল্লাহ আমি জীবনে অপরাধ করেছি আমার জীবনে আমি গুণা করেছি আল্লাহ ডাক দিয়ে বলেন গোলাম রে আমি আল্লাহ তালা তোমাকে ক্ষমা করে দেই তোমাকে মাফ করে দেই কন্যা আল্লাহ এ মুসলমান ইমানদার বাবারা! আল্লাহর করছে পবিত্র পবিত্র মানুষ সারা পবিত্র জান্নাতে যাওয়া যাবে না আপনি দুনিয়ার জমিনে যদি সমাজের মধ্যে যদি আপনি অপবিত্র হন অপবিত্র মানুষ কোনোদিন আল্লাহর পবিত্র জান্নাতে যেতে পারবে না আপনি কেউ পবিত্র হতে হবে হুজু আমরা অপবিত্র কেমন করে হইলাম আপনি একটু বুঝিয়ে জানিয়ে দেন হ্যা মুসলমান ইমানদার বাবার আমরা হচ্ছে অপবিত্র কেমন করি একটু উদাহরণ দিয়ে বলে রে বাবা এই বঙ্কিরামের মানুষ যদি আপনি ধান খেতে যায় আপনি ধান লুচায় কিংবা ধান হাতায় গায়ের মধ্যে নোংরা নিয়ে যদি বাড়ির সামনে আসে স্ত্রী ডাল দিয়ে বলবেন প্রিয় তোমার স্বামী গো তুমি যাও যাও আগে গোসল করে নাও তারপরে বাড়ির মধ্যে আস আপনার বিটির ঘরের সামনে গেলে আপনার বিটিও ডাক দিয়ে বলবেন বাবারে আপনি আগে বাহিরে যান হাত মুখ ধন আপনি গোসল দিয়ে তারপরে ঘরে ঢোকেন কারণ আপনার শরীরের মধ্যে নোংরা আর ময়লা আপনার শরীরের মধ্যে নোংরা আর ময়লা এ মুসলমান ইমানদার বাবারা আমি আপনার কাছে বলতে চাই এই কথাগুলো মনোযোগ দিয়ে শুনবে আপনার শরীরের মধ্যে ময়লার নোংরা নিয়ে পবিত্র জান্নাতে যাওয়া যাবে না আপনার শরীরের মধ্যে আছে সুদের সুদের নোংরা সুদের নোংরা সুদের ময়লা আপনার জীবনে আছে বেনামাজির দাগ আপনার জীবনের মধ্যে আছে মিথ্যাচারি সগল খরি পরচর্চা পরনিন্দা আপনার জীবনের মধ্যে জীবনে অপরাধ শুধু করেছে সাধু আর গুণা করেছেন অপরাধ আর অপরাধ করেছেন রে বাবা আপনি যদি জীবনের মধ্যে অন্যায় অবিচার নির্যাতন করেছেন আপনার জীবনে এই জীবনের মধ্যে আর আর করার পরে আল্লাহর পবিত্র জান্নাতে যাওয়া যাবে না আপনার তো সারা শরীরে ময়লা আর ময়লা নোংরা আর নোংরা কারণ আপনার জীবনের মধ্যে সব গুণা আছে আপনার জীবনে অন্যায় অবিচার নির্যাতন জুলুম মিথ্যাচারী ধোকাবাজি দখলদারি চাঁদাবাজি সব গুনা জীবনে করেছেন বাবা আপনার সারা শরীরের মধ্যে ময়লা আপনার সারা শরীরের মধ্যে নোংরা এই ময়লা শরীলে এই নোংরা শরীরে আল্লাহর পবিত্র জান্নাতের মধ্যে যাওয়া যাবে না কথা বলেন বাবা ঠিক কিনা না আল্লাহর জন্মাত দিতে হলে আমাদেরকে পবিত্র হতে হবে আমাদের জীবনে গুনাহকে মাপ খেতে হবে ইয়া আইনু হাল্লা দিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা ও বান্দারা তোমরা তাওবা করো এমন করে নাসুহার মতন তাওবা করো যেমন করে তাওবা করেছিল এই জন্য আমাদেরকে তাওবা করতে হবে কার কাছে এ বলেন আওয়াজ দিয়ে বলেন কার কাছে তাওবা করতে হবে এই তো যুবক ভাইরা বসেছে এবার আওয়াজ হবে কার কাছে তাওবা করতে হবে কাছে তাওবা করতে হবে আল্লাহর কাছে তাওবা করতে হবে যদি আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই আমরা যদি তাওবা করি আমাদের জীবনের গুনা যদি মাফ চাই আমার আল্লাহ আমাদেরকে মাফ করে দিবেন কথা কোন ঠিক কি না বলেন আল্লাহ আমাদেরকে মাফ করে দিবে না আল্লাহ